না, মাঝখানে একটু সীমিত ছিল। এটা ঠিক যে আমরা ছাত্র জনতা যে বিপ্লব, যার মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ করার সুযোগ পেয়েছি, সেখানে আমাদের পুলিশের কিন্তু আত্মত্যাগ আছে। আমাদের চুয়াল্লিশ জন সদস্য তারা এখানে শহীদ হয়েছেন এবং আমাদের ছাত্র জনতার বিশাল অংশ তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের একটা বড় সংখ্যক আমরা তাদেরকে হারিয়ে, এখন কিন্তু আমাদের সুযোগ তৈরি হয়েছে যে নতুন করে দেশটাকে তৈরি করা।
পুলিশ হত্যার জন্য কোনো মামলা করেছেন কিনা এবং পুলিশ যে মারা গেছে এটার জন্য কোনো মামলা স্পেসিফিক হয়েছে কিনা বা হলে কি হয়েছে?
কাদেরকে মামলা হয়েছে, মামলা হচ্ছে। আপনারা জানেন যে ফৌজদারি কিন্তু আইন বলে যে কোনো ধরনের ফৌজদারি অপরাধ তামাদি হয় না, কোন তামাদি হয় না। আমরা সবকিছু যাচাই বাছাই করে স্পেসিফিক্যালি কোন ঘটনায় কে জড়িত আছে, অনেক ক্ষেত্রে আপনারা দেখেছেন যে আমরা পুলিশের সার্ভিং সদস্য তাকেও কিন্তু আমরা আইনের আওতায় এনেছি, অ্যারেস্ট করেছি।
মানে আজকে থেকে অ্যাকশনের কথা, কিন্তু আজকে।
না, আমরা তো এক্সটেন্সিভলি ডায়ালগ করতেছি, সবার সঙ্গে কথা বলতেছি। আমরা আগামীকালকেও মিটিং এখানে আছে, আপনারা নিশ্চয়ই জানেন বাই this time. আমরা গতকালকে মিটিং করেছি এবং আগামীকালকেও সকালে আমরা মিটিং করবো এখানে। যারা গার্মেন্টস মালিক, যারা প্রতিষ্ঠান খুলতে চায়, যারা আমাদের সহায়তা চায়, আমরা সকলকে কিন্তু সেই ধরনের সহায়তা দিচ্ছি। পাশাপাশি আমরা যারা অন্যায় কর্মে আছে বা যারা এরকম বিভিন্ন রকম ভাবে একটা অস্থিরতা তৈরি করতে চায়, তাদেরকে কিন্তু আমরা মানে ছাড় দেওয়ার সুযোগ নাই।